এখন তোমাদের কাজ হচ্ছে যে আমাদের তারপরে বলা হয়েছে যে চলতি খরচ 40%, স্থায়ী খরচ 3 লক্ষ টাকা। মানে হচ্ছে এই 12 লক্ষকে আমরা প্রথমে যে চলতি খরচ করি 12 লক্ষকে 40% করলে কত টাকা আসবে সেটা আমরা বিয়োগ করব। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো বা যারা সামনে ফ্রি টেস্ট পরীক্ষা দিবা তাদের জন্য মূলধন আয় -ব্যয় প্রাক্কলন। আজকে আমি মূলধন আয় -ব্যয় প্রাক্কলন থেকে গড় মুনাফা কীভাবে তুমি নির্ণয় করবা, এখানে কি কি জানতে হবে, মানে একটা সৃজনশীলের মাধ্যমে তোমাকে কোন কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, এখন কি কি থাকবে, এই টু জেড সব কিছু আমি এই ক্লাসে তোমাদের বলে দেবো। একটা প্র্যাকটিস সহ রেখেছি তোমাদের এই ক্লাসটা সম্পূর্ণ হইলো। যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমরা গড় মুনাফা হারের বেসিক থেকে শুরু করে কি কি জানতে হবে একদম একটা উদাহরণ সহ প্র্যাকটিস করে ফেলবো, ঠিক আছে? তো চলো আমরা দেখে আসি। প্রতিষ্ঠানে প্রথম হচ্ছে গড় মুনাফা হার কাকে বলে। প্রতিষ্ঠানের প্রত্যাশিত নগদ প্রবাহের পরিবর্তে প্রত্যাশিত নিট মুনাফাকে বিবেচনা করে যে মুনাফা নির্ণয় করা হয় তাকে গড় মুনাফা হার বলে। অবশ্য তোমরা এই প্রশ্নটা মুখস্থ করে রাখবে, এটা অনেক সময় তোমার ক বিভাগে দিয়ে দেয়, ঠিক আছে? এরপর আমাদের জানতে হবে যে গড় মুনাফা হারের সূত্রটা কি। গড় মুনাফা হারের সূত্রটা গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণ 100। এখন অনেকের প্রশ্ন হতে পারে গড় নিট মুনাফা কীভাবে বের করব। গড় নিট মুনাফা বের করার জন্য তোমাকে যে লাস্ট যে টাকাগুলো থাকবে সেগুলো যোগ করে যত বছর থাকবে তত বছর তার ভাগ করলে গড় নিট মুনাফা বের হয়ে যাবে। এখন অনেকে বলবে যারা নতুন দেখছে তারা মাথার উপর দিয়ে যাবে, ভাই উপর দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আমি যখন তোমাকে অঙ্কটা একটা উদাহরণের মাধ্যমে সলিউশন করে দেবো একদম পানির মতো পরিষ্কার লাগবে তোমার কাছে, ঠিক আছে? এখন হচ্ছে অপচয় বের করার সূত্র হচ্ছে বিনিয়োগ বছর বা আয়ুষ্কাল, দুটোটা একই কথা। এরপর হচ্ছে বিনিয়োগ, গড় বিনিয়োগ নির্ণয় করার সূত্র হচ্ছে বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য, ঠিক আছে? ভগ্নাবশেষ মূল্য না থাকলে নাই, বিনিয়োগ ডিভাইড বাই 2। এতটুকু পর্যন্ত তোমরা যদি পারো, হ্যাঁ তোমাদের বইয়ে 64 থেকে 67 পেজ পর্যন্ত যে একটা গড় মুনাফা রিলেটেড যে কথাগুলো বলা হয়েছে এগুলো একটু ভালো করে পড়ে নেবে, যাতে তোমাদের গড় মুনাফার সামথিং যে হেডলাইনগুলো রয়েছে, মানে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে এগুলো একদম কাভার হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরাধ্যা এন্টারপ্রাইজ 3 বছর মেয়াদি একটা প্রকল্পে 20 লক্ষ টাকা বিনিয়োগ করেন। উক্ত প্রকল্প থেকে বিক্রয় আগামী 3 বছরে যথাক্রমে 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা অর্জিত হবে। মানে সে একটা পরিকল্পনা করছে যে 20 লক্ষ টাকা আমি একটা প্রতিষ্ঠানে যদি একটা প্রকল্প যদি বিনিয়োগ করি 3 বছর পর পর আমার মানে এত টাকা লাভ আসতে পারে, মানে এত টাকা আসতে পারে, তেমন হচ্ছে 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা অর্জিত হতে পারে, মানে এখনো করে নাই, একটা পরিকল্পনা করছেন তিনি। তো চলতি খরচ হবে 40%, এছাড়াও স্থায়ী খরচ হচ্ছে 3 লক্ষ টাকা, অবচয় 2 লক্ষ টাকা এবং কর 30% অনুমান করা হয়েছে। মানে এখানে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো একটা পরিকল্পনা, জাস্ট একটা পরিকল্পনা করছে আমি এরকম করলে এভাবে এভাবে হতে পারে, হতে পারে, এখনো হয় নাই। তো এখান থেকে আমাদের গড় মুনাফা নির্ণয় করতে বলছে। তো আমরা কিভাবে নির্ণয় করব? গড় মুনাফা নির্ণয় করার জন্য তোমাকে একটা সূত্র বলতে এখানে জাস্ট একটা নর্মাল সূত্র হচ্ছে, সেটা হচ্ছে গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণ 100। এটা তো সকলেই জানে। জানার পরও আরেকটা জিনিস তোমাকে যখন বক্সে লেখাগুলো লিখবা, এই বক্সে যখন কাজগুলো করবে, এই বক্সের জন্য একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিক্রয় মাইনাস চলতি খরচ মাইনাস স্থায়ী খরচ মাইনাস অবচয়। এরপর লিখবা যে কর পূর্ববর্তী মুনাফা, এরপর কি লিখবা যে কর পূর্ববর্তী মুনাফা বা ক্ষতি, তারপর লিখবা যে মাইনাস কর, তারপর লিখবা যে কর পরবর্তী মুনাফা, ঠিক আছে, মুনাফা বা ক্ষতি। এতটুকু বলে যে সিরিয়াল মেনটেন করে তোমার যে একটা বক্স বইয়ে তোমাদের 64 থেকে 67 পেজের মধ্যে একটা বক্স করা, যে সিরিয়াল মেনটেন করে একটা বক্সে লেখা আছে, ওই লেখা করে একটা মুখস্থ করে ফেলবা, যাতে তোমাদের এই নামগুলো ভুল না হয়। এখানে দুইটা স্টেপ রয়েছে, একটা হচ্ছে কর পরবর্তী মুনাফা, একটা পূর্ববর্তী মুনাফা। আগে পূর্ববর্তী, তারপর পরবর্তী। এখন চলো আমরা এটা কিভাবে সলিউশন করব। এটা সলিউশন করার জন্য আমাকে 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, যেহেতু 3 বছর দেওয়া হচ্ছে আমি তিনটে কলাম করে ফেললাম। এখানে আরও বছর থাকলে তুমি আরও কলাম করবা, ঠিক আছে। প্রথমে বিবরণ, তারপর পরিমাণ টাকা বা লক্ষ টাকা লিখতে পারো, 1 বছর, 2 বছর, 3 বছর। এভাবে লেখার পর এখানে লিখবা যে কত, এখানে কি লিখবা, এখানে লিখবা যে বিক্রয়, যেহেতু এগুলো বিক্রয় করবেন তিনি আগামী প্রকল্প থেকে বিক্রয় আগামী বছরে, মানে বিক্রয় করবেন তিনি, এখানে যেটা বলবে সেটা তুমি এখানে লিখবা। যেহেতু আমাদের এখানে বিক্রয় বলছে, তা আমি বিক্রয় লিখব। বিক্রয় 12 লক্ষ, 13 লক্ষ, 15 লক্ষ, যে টাকাগুলো দেওয়া আছে আমি এভাবে লিখে ফেলবো। 12 লক্ষ, 13 লক্ষ, 15 লক্ষ টাকা, ঠিক আছে। এভাবে লেখার পরে তোমরা এখন কি করবা, এখন তোমাদের কাজ হচ্ছে যে আমাদের তারপরে বলা হয়েছে যে চলতি খরচ 40%, স্থায়ী খরচ 3 লক্ষ টাকা। মানে হচ্ছে এই 12 লক্ষকে আমরা প্রথমে যে চলতি খরচ করি, 12 লক্ষকে 40% করলে কত টাকা আসবে সেটা আমরা বিয়োগ করব। 13 লক্ষকে 40% করলে কত টাকা আসে সেটা আমরা বিয়োগ করব। 15 লক্ষকে 40% করলে কত টাকা আসে সেটা আমরা বিয়োগ করবো। এখন লিখবা যে মাইনাস মাইনাস চলতি খরচ, চলতি খরচ মাইনাস চলতি খরচ কত টাকা? 40%। 40% কীভাবে করবো দেখো, আমি তোমাকে যদি দেখাই, 12 লক্ষ গুণ 40%, ঠিক আছে, 12 লক্ষ গুণ 40% করলে কত টাকা আসে? 4,80,000 টাকা। তো আমরা 4,80,000 টাকা বিয়োগ করব, 4 লক্ষ, ঠিক আছে। একইভাবে আমি যদি 13 লক্ষ এটা একইভাবে 13 লক্ষ করলে আমি 2-এর জায়গায় জাস্ট 3 বসাই দিলে হবে। তো দেখতে পাচ্ছ যে আমরা যদি 13 লক্ষকে 40% করি 5,20,000 টাকা আসছে। তো আমরা লিখবো যে এখানে 5,20,000 টাকা। এই ব্র্যাকেটগুলো কি প্রশ্ন হতে পারে না অনেকের, যারা নতুন করবা তাদের অনেক সমস্যা হতে পারে। এই ব্র্যাকেটগুলো হচ্ছে বিয়োগ চিহ্ন, ঠিক আছে। 13 লক্ষ থেকে 5,20,000 টাকা বিয়োগ করার পর যেটা আসবে সেটা তুমি নিচে লিখবা, এভাবে বোঝাচ্ছে আর কি। এখন আমি 15 লক্ষ করবো, জাস্ট তোমরা একবার তুলে এখানে জাস্ট 3কে 5 বানায় দিলে হয়ে যাবে। তো আমি দেখো 3কে যদি 5 করি 6 লক্ষ টাকা, একদম 15 লক্ষকে 40%, 15 লক্ষকে 40% করলে 6 লক্ষ টাকা, ঠিক আছে। এরপর আমাদের কি বলা হয়েছে প্রশ্নে, এরপর বলা হয়েছে যে এছাড়াও স্থায়ী খরচ 3 লক্ষ টাকা। তো আমরা যেহেতু একটা ফিক্সড টাকা বলে দেওয়া হয়েছে, আমরা এরকম পার্সেন্টেজ বলে দেওয়া হয় না, আমরা সবগুলো থেকে এখন 3 লক্ষ টাকা বিয়োগ করে দিব। তো তোমরা যদি একটু ফলো করো, মাইনাস স্থায়ী খরচ, মাইনাস স্থায়ী খরচ 3 লক্ষ টাকা বলছে, মাইনাস 3 লক্ষ টাকা, মাইনাস 3 লক্ষ টাকা, মাইনাস 3 লক্ষ টাকা। এতটুকু পর্যন্ত করার পর তোমাকে কি করতে হবে বলছি, বিক্রয় মাইনাস চলতি খরচ মাইনাস স্থায়ী খরচ মাইনাস অবচয়। এখন তোমাকে অবচয় করতে হবে। এখন যেহেতু আমাদের অবচয় বের করার সূত্র কি, যত টাকা বিনিয়োগ করছে, বিনিয়োগ করার পরে যত বছর দেওয়া হচ্ছে তত বছর তার ভাগ করতে হবে। যেহেতু আমাদের অবচয় এখানে 2 লক্ষ টাকা দেওয়া আছে, আমাদের ওই কাজগুলো করতে হবে না, তো আমরা 2 লক্ষ টাকা বিয়োগ করে দিলে হয়ে যাবে। সবগুলো থেকে 2 লক্ষ টাকা বিয়োগ করে দিলে হয়ে যাবে। আমরা লিখবো যে মাইনাস অবচয়, মাইনাস অবচয় 2 লক্ষ টাকা, মাইনাস 2 লক্ষ টাকা, মাইনাস 2 লক্ষ টাকা, ঠিক আছে। এতটুকু পর্যন্ত করার পর তোমরা এভাবে একটা স্কেল দিয়ে দাগ দিবা। দাগ দেওয়ার পর 4 লক্ষ 80, 3 লক্ষ, 2 লক্ষ 20, এই তিনটা যোগ করবা। এই তিনটা যোগ করে 12 লক্ষ থেকে বিয়োগ করবা, ঠিক আছে। দেখো আমি তোমাকে যদি দেখাই, 4,80,000 4,80,000 যোগ 3 লক্ষ টাকা যোগ 2 লক্ষ টাকা, যোগ করলে কত আসছে 9,80,000 টাকা মাইনাস 12 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসছে আমাদের 2,20,000 টাকা। অনেকে বলতে পারে যে মাইনাস কেন আসছে, আমরা যেহেতু 9,80,000 টাকা ছোট সংখ্যা ছিল, আমি ছোট থেকে বড় বিয়োগ করছি, সেজন্য আমাদের মাইনাস আসছে। তো এখন তোমরা কি করবা, 2,20,000 টাকা লিখবে, মাইনাস লিখবা না, 2,20,000 টাকা। এতটুকু পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের সেমভাবে যদি এটা করে দেখো, এখানে 5 লক্ষ, এখানে 3 লক্ষ, এখানে 2 লক্ষ, মানে 5 6 7 8 9 10, 10,20,000 টাকা। 13 লক্ষ থেকে 10,20,000 টাকা বিয়োগ দিলে কত হয় দেখো, আমি তো তোমাদের দেখাই, 13 লক্ষ টাকা মাইনাস 10,20,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি যে 13 লক্ষ থেকে 10,20,000 টাকা বিয়োগ দিলে দেখতে পাচ্ছি 2,80,000 টাকা বের হয়েছে। তো আমরা এখানে লিখবো যে 2,80,000 টাকা। 2,80,000 টাকা লেখার পর এখন আমরা এগুলো যোগ করব। 6 লক্ষ 3 লক্ষ হচ্ছে 9 লক্ষ টাকা, 9 লক্ষ 10 11 লক্ষ। আমরা 15 লক্ষ থেকে 11 লক্ষ টাকা বিয়োগ করলে 4 লক্ষ টাকা হয়েছে। কত টাকা ভাইয়া? 4 লক্ষ টাকা। অনেকে বলতো আপনি যে মুখে, আপনি মনে হয় মুখস্থ করছেন অঙ্কটা, দেখে দেখে বলতেছেন বা আগে থেকে করছেন অঙ্কটা। না ভাইয়া, আমি তো ভাইয়া একদম অ্যাকুরেটলি যে একটা টেকনিক আছে ওই টেকনিকটা শেখাচ্ছি। তোমরা কীভাবে করবো দেখো, এখানে যেহেতু 20,000 টাকা এটা ভাঙতি আছে, এখানে যেহেতু 5 লক্ষ 3 লক্ষ 2 লক্ষ, এটা একদম ফিক্সড টাকা আছে, একটা মানে অ্যামাউন্ট আছে, সেজন্য তুমি যে অ্যামাউন্ট আছে সেটা আগে বলবা। 5 লক্ষ 6 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, আমরা যে 10 লক্ষ, এখানে আছে 20,000 টাকা, 10,20,000 টাকা। এখন একটা হিসাব হচ্ছে 13 লক্ষ থেকে 10,20,000 টাকা বিয়োগ করলে ওইটা আমি পারি না, ওইটা আমি ক্যালকুলেটর দিয়ে করবো, ঠিক আছে? আমি ক্যালকুলেটর দিয়ে তোমাকে করে দেখাইছি। তো এখন বলতেছে না এখানে তো আমাদের ক্যালকুলেটর দিয়ে করে দেখান নাই, কেন দেখায় দেখো, এখানে 6 লক্ষ, এখানে 3 লক্ষ, এখানে 5 লক্ষ, 2 লক্ষ, এখানে একদম ইজি হয়ে গেছে এটা। 6-এর সাথে 3 যোগ করলে 9, 9-এর সাথে 2 যোগ করলে 11। তো আমরা 15 থেকে 11 বিয়োগ দিলে 4, 0 0 যেভাবে আছে ওইভাবে বসাই দিছি, একদম সহজভাবে করে ফেলা হবে। এখন করার পর এই টাকাটা আমাদের কিসের আছে সেটা তোমাকে জানতে হবে। এটা হচ্ছে আমাদের কর পূর্ববর্তী মুনাফা। এখানে লিখছে কর পূর্ববর্তী মুনাফা, পূর্ববর্তী মুনাফা।
অনেকে বলতে পারে আমরা অনেক সময় গাইডে বা বই দেখি যে এখানে মুনাফা বা ক্ষতি আছে, ক্ষতি কখন লিখবো? যখন তোমাদের এই উত্তরটা মাইনাসের আসবে, ঠিক আছে? এই উত্তরটা যখন মাইনাসের আসবে তখন তোমরা ক্ষতি লিখবে। যেহেতু আমাদের প্লাসের আছে তো আমরা প্লাসের লিখছি, মাইনাসের লিখি নাই, মানে ক্ষতি লিখি নাই। এখন এখান থেকে কি বিয়োগ করবা? এখান থেকে মাইনাস আমাদের যে কর দেওয়া আছে 30% কর দেওয়া আছে, আমরা কর করব, কর 30%। অনেকের এখন প্রশ্ন হতে পারে আমরা কি কর 12 লক্ষ থেকে বিয়োগ দিব নাকি 12 লক্ষ থেকে 12 লক্ষকে 30% করে কর বের করব নাকি 2,20,000 থেকে কর বের করব? হ্যাঁ, এটা একটা সহজ উত্তর হচ্ছে 2,20,000 থেকে তুমি করটা নির্ণয় করবা। এতটুকু পর্যন্ত করার পর এই কাজটা তোমার শেষ। এখন তুমি এখান থেকে শুরু করবা, ঠিক আছে? এখন তুমি 2,20,000 থেকে 2,20,000 গুণ 30%, 30% করলে কত পাইছি আমরা? আমরা পেয়েছি 66,000 টাকা। এখানে লিখবা যে 66,000 টাকা, মানে হচ্ছে 2,20,000কে 30% করলে 66,000 টাকা পাইছি। সেমভাবে 2,80,000কে 30% করলে আমরা কত টাকা পাবো? 84,000 টাকা, ঠিক আছে? আমরা জাস্ট এখানে 2কে 8 বানাই দিছি, কত টাকা ভাইয়া? 84,000 টাকা, ঠিক আছে? এখন আমরা 4 লক্ষ টাকা কীভাবে করব? ঠিক আছে, 4 লক্ষকে 30% করলে 1,20,000 টাকা। তো আমরা এখানে লিখবো যে 1,20,000 টাকা, ঠিক আছে? এতটুকু পর্যন্ত করার পর তোমাদের কাজটা একদম ক্লিয়ার, ঠিক আছে? আমি তোমাদের একটা সহজ অঙ্ক কি জন্য দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো তোমরা স্কেল দিয়ে এটা একটু লম্বা করে এটা টান দিবা, ঠিক আছে? এতটুকু পর্যন্ত করার পর তোমরা কি করবা, এখন তোমরা দেখতে পাচ্ছ যে 2,20,000 থেকে 66,000 টাকা বিয়োগ করার পর 1,54,000 টাকা রয়েছে। তো অনেকে বলতে পারেন মাইনাস কেন করবো, এটা হচ্ছে ভাই একটা সূত্র, কর পূর্ববর্তী মুনাফা থেকে করটা বিয়োগ করতে হয়, ঠিক আছে? তো আমরা 2,20,000 থেকে 66,000 টাকা বিয়োগ করার পর পেয়েছি 1,54,000 টাকা, 1,54,000 টাকা। সেমভাবে আমরা 2,84,000 থেকে 2,84,000 মাইনাস কত টাকা ভাইয়া? 2,80,000, 2,80,000 থেকে 84,000 টাকা বিয়োগ করলে আমরা 2,80,000 থেকে 84,000 টাকা বিয়োগ করলে 1,96,000 টাকা, 1,96,000 টাকা। সেমভাবে আমরা 4 লক্ষ থেকে 1,20,000 টাকা বিয়োগ করলে কত টাকা পাই আমরা? 3,80,000 টাকা, 2,80,000 টাকা। তো আমরা একটু দেখব, 4 লক্ষ থেকে আমরা 1,20,000 টাকা বিয়োগ করলে 2,80,000 টাকা, ঠিক আছে? এরপর আমাদের কাজটা কি হবে, এতটুকু পর্যন্ত করার পর তোমরা এটা ক্লোজ করে দিবা। এই যে বক্সটা রয়েছে তোমরা স্কেল দিয়ে এই বক্সটা ক্লোজ করে দিবা। ক্লোজ করার পর এখানে একটা ডাবল ক্লোজ করবে, এখানে তোমরা ডাবল ক্লোজ করে দিবা। এখানে যদি তোমরা ডাবল ক্লোজ না করো তোমাদের অঙ্কটা অনেক সময় ভুল হবে, টিচাররা ভুল ধরবে তোমার, ঠিক আছে? এটা নিয়ম আছে যে এখানে ক্লোজ করে দিবা সুন্দর করে, ঠিক আছে? এখানে লিখবা কি, কর পরবর্তী মুনাফা, পরবর্তী মুনাফা, ঠিক আছে? যেহেতু আমাদের প্লাসের আছে প্লাস করে দিবা। এখন কাজটা কিভাবে করবা, এখন কাজটা করার জন্য তোমাকে আমি বলেছিলাম যে এখন আমরা নির্ণয় করবো যে গড় নিট মুনাফা। অনেকে আমি বলেছিলাম যে গড় নিট মুনাফা যে টাকাগুলো পাবো এটার সাথে যত বছর দেওয়া আছে ও তত বছর দ্বারা ভাগ করব। অনেকের মাথার উপর দিয়ে গিয়েছিল। তো এখন আমরা তোমাকে সহজভাবে করাবো যে সুতরাং গড় নিট মুনাফা, গড় নিট মুনাফা কীভাবে নির্ণয় করবা। গড় নিট মুনাফা নির্ণয় করার জন্য তোমাকে 1,54,000, 1,96,000, 2,80,000 তিনটা যোগ করবা। তিনটা যোগ করে যত বছর দেওয়া আছে, আমাদের যেহেতু 3 বছর দেওয়া আছে, আমরা এই তিনটা যোগ করে 3 বছর দ্বারা ভাগ করে ফেললে হয়ে যাবে, ঠিক আছে? ইজি লাগতেছে না? একদম সহজ। 1,54,000 টাকা যোগ 1,96,000 যোগ 2,80,000 টাকা। এতটুকু পর্যন্ত লেখার পর একদম ক্লোজ একটা দাগ দিয়ে আমাদের যেহেতু 3 বছর দেওয়া আছে আমরা 3 দিয়ে ভাগ করব। তো তুমি যদি দেখো 1,54,000 যোগ 1,96,000 যোগ 2,80,000 যোগ করার পর আমরা কত পেয়েছি, 6,30,000 টাকা। এই 6,30,000কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা ভাগ করলে আমরা পেয়েছি 2,10,000 টাকা। এখন লিখবা যে 6 লক্ষ, এখানে এভাবে লিখবা দেখো 6,30,000 ভাগ 3, তো আমরা পেয়েছি কত, 6,30,000 থেকে 3 দ্বারা ভাগ করলে আমরা পেয়েছি 2,10,000 টাকা। এখানে টাকা লিখবা।
তো আমাদের রয়েছে গড় নিট মুনাফা। আমাদের সূত্রটা কি ছিল? গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণ 100। এখন আমাদের গড় বিনিয়োগটা বের করতে হবে। আমরা গড় বিনিয়োগটা কীভাবে বের করব? গড় বিনিয়োগ বের করার জন্য আমাদের বিনিয়োগকে 2 দ্বারা ভাগ করলে গড় বিনিয়োগ বের হয়, ঠিক আছে? এটা করার জন্য একটা পরবর্তীতে পেজে যাচ্ছি। এটা পরবর্তী পেজে আসার পর আমরা কি করব, এখন গড় বিনিয়োগ নির্ণয় করব। সুতরাং গড় বিনিয়োগ, আমি বলছিলাম যে গড় বিনিয়োগ নির্ণয় করার সূত্র হচ্ছে বিনিয়োগ ভাগ দুই দিয়ে দুই ভাগ, বিনিয়োগকে দুই ভাগ করতে হবে, মানে দুই দিয়ে ভাগ করতে হবে। আমাদের বিনিয়োগ দেওয়া আছে 20 লক্ষ টাকা, তো আমরা লিখবো যে 20 লক্ষ টাকা, ঠিক আছে? 20 লক্ষ টাকা লেখার পর দিয়ে ভাগ করব, ভাগ 2। আমরা 20 লক্ষ টাকা 2 দিয়ে ভাগ করলে 10 লক্ষ টাকা, ঠিক আছে? এটা একদম সকলেই পারো যে 20 লক্ষতে 2 দ্বারা ভাগ করলে আমরা পেয়েছি যে 10 লক্ষ টাকা। এখন আমাদের কাজটা ক্লিয়ার হয়ে যাবে। এখন লিখবা যে আমরা জানি গড় মুনাফা হার, গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণ 100, ঠিক আছে? আমরা সূত্রটা লেখার পর এখন কি করব, জাস্ট মানগুলো বসাই দিব। আমরা গড় বিনিয়োগ, গড় নিট মুনাফা কত টাকা পেয়েছি? আমরা গড় নিট মুনাফা পেয়েছি 2,10,000 টাকা। তো আমরা 2,10,000 টাকা এখানে লিখে ফেলবো, 2,10,000 টাকা। এরপর আমরা গড় বিনিয়োগ পেয়েছি 10 লক্ষ টাকা গুণ 100। এখন এতটুকু পর্যন্ত লেখার পর আশা করি সকলে বুঝতে পেরেছে। আমি এই পর্যন্ত আসার আগ পর্যন্ত, মানে আসছি এর আগে যে অঙ্কগুলো, যে কাজগুলো করে আসছি, আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? যারা বুঝো না একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবা, আশা করি সবাই বুঝতে পারবা। এখন আমি 2,10,000কে 10 লক্ষ দ্বারা ভাগ করলে 2,10,000 ভাগ 10 লক্ষ 10 লক্ষ দ্বারা ভাগ করলে আমরা পাই যে 0.0.21 গুণ 100। আমরা পাচ্ছি যে 10 লক্ষ 2,10,000কে 10 লক্ষ দ্বারা ভাগ করলে আমরা পেয়েছি যে 0.21, মানে 0.21 গুণ 100, ঠিক আছে। এখন আমরা 0.21কে 100 দ্বারা গুণ করলে পেয়েছি যে 21%। কত পেয়েছি আমরা? 21%। তো এটাই ছিল আরাধ্যা এন্টারপ্রাইজের গড় মুনাফা হার 21%। আশা করি তোমরা A to Z, মানে আমি তোমাকে যে গড় মুনাফার অঙ্কটা করে দেখালাম A to Z আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা, এবং এই অধ্যায়ে তোমার ফ্রি টেস্টের সাজেশন কিছুদিনের মধ্যে পাবে তোমরা, কয়েকদিনের মধ্যেই পাবে। আশা করি সাজেশনটা ফলো করলে তোমাদের A to Z একদম টেস্ট পরীক্ষায় ফুল মার্ক পাওয়ার একটা নিশ্চয়তা থাকবে। পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।